আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন কিভাবে ভূমিকম্প হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে, যেটা দেখা যায় খুবই। দেখেন পানি কোন পর্যন্ত উঠে যাচ্ছে। আসলে এই মেলাদিন ভূমিকম্প হয়নি, অনেকদিন পরে ভূমিকম্প হচ্ছে। দেখতেছি কিন্তু অনেক সময় ধরে হচ্ছে। জানি না এই ভূমিকম্পের কারণে শহরের দিকে কত ক্ষয়ক্ষতি হবে। তো দেখেন, এই হচ্ছে আমাদের বড় একটা পুকুর, এই পুকুরেই এখন ভূমিকম্প হচ্ছে। তো হালকা একটু কমিয়ে আইছে। তো আপনাদের অঞ্চলে কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবেন। কত সময় হচ্ছে?
1 মিনিটের মতো হতেই গেছে, মাছ বানিয়ে গেছে, 30 সেকেন্ড হয়ে গেছে।
দেখেন কি পরিমাণ পানি উঠছে। তো আমি আরও একটি যদি পুকুরে দেখাই, তো আরও একটি পুকুরে আইছি, ভূমিকম্পটা একটু কমছে, জানি না কয় মিনিট ধরে হচ্ছে।
বুঝে বুঝে দেন দেন দেন
দেখেন পুরো পুকুরটা, পানিটা কেমন ঢেউ খাচ্ছে। আসলে এত সময় ভূমিকম্প আগে কখনো হয়নি। জানি না যে এই ভূমিকম্পে কত ক্ষয়ক্ষতি হবে এবং এটা কোন কোন দেশে হচ্ছে বর্তমান।
ধ্যান ভাই, পুরো পুকুরে পানি দোলতেছে একবারে। ওরে আল্লাহ।